সবচেয়ে পরিচিত শাকের মধ্যে একটি হলো কলমি শাক। এটি নানা পুষ্টিগুণে ভরপুর। তবে অন্যান্য শাকের ভিড়ে এই শাক খুব একটা কদর পায় না। অবহেলিত এই শাক আপনার শরীরের নানা উপকার করতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, কলমি শাকে থাকে vitamin A, vitamin C, iron ও অন্যান্য জরুরি কিছু উপাদান, যে কারণে এই শাক খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সম্ভব হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কলমি শাকের উপকারিতাগুলো কী কী। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, লিভার ভালো রাখে। লিভার ভালো রাখতে কলমি শাক বেশ কার্যকরী। এটি জন্ডিসের ক্ষেত্রেও সমানভাবে কাজ করে। গবেষণায় দেখা গেছে, কলমি শাকে থাকা কিছু উপাদান লিভার থেকে ক্ষতিকর পদার্থ বের করে দিতে সাহায্য করে। সেই সঙ্গে ড্যামেজ লিভার সুস্থ করার ক্ষেত্রেও এটি কার্যকরী। লিভারের সমস্যায় ভুগলে তারা কলমি শাক রাখতে পারেন খাবারের তালিকায়। নাম্বার 2, হার্ট ভালো রাখে। কলমি শাকে আছে প্রচুর বিটা ক্যারোটিন। সেই সঙ্গে এই শাকে আরও থাকে প্রচুর ভিটামিন সি। শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এই দুই উপাদান। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত কলমি শাক খান তাদের হার্টে রক্তনালীর ভেতর প্লাগ বা চর্বি জমে না। হার্ট ভালো রাখতে এই শাক নিয়মিত খেতে পারেন। নাম্বার 3, ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগকে দূরে রাখতেও সাহায্য করে কলমি শাক। এই শাকে থাকে 13 ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। এইসব অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে সব ধরনের ফ্রি র্যাডিক্যালস বের করে দেয়, ফলে শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধির আশঙ্কা কমে। তাই ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করতে চাইলে এই শাক অবশ্যই খেতে হবে। নাম্বার 4, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে ব্যাকটেরিয়া ও ভাইরাসজনিত অসুখ থেকে দূরে থাকা যায়। এই কাজে আপনাকে সাহায্য করতে পারে কলমি শাক। এই শাকে থাকে প্রচুর ভিটামিন সি। সরাসরি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিতে কাজ করে এই ভিটামিন, যে কারণে সংক্রামক অসুখ থেকে দূরে থাকা সহজ হয়। নাম্বার 5, দৃষ্টিশক্তি বাড়াতে কাজ করে। বর্তমানে অনেকের কম বয়সেই চোখের সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যা থেকে বাঁচতে নিয়মিত কলমি শাক খাওয়া উপকারী, কারণ এই শাকে থাকে পর্যাপ্ত ভিটামিন এ। চোখ ভালো রাখতে কার্যকরী উপাদান হলো এই ভিটামিন। তাই চোখ ভালো রাখতে নিজে তো খাবেনই, শিশুদেরও এই শাক খাওয়ানোর অভ্যাস করুন। তাই বলছি বন্ধুরা, শরীরকে সুস্থ রাখার জন্য নিয়মিত কলমি শাক খাওয়ার অভ্যাস করুন।
আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি স্বাস্থ্য সচেতন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।